বাজেট দিয়ে আসলে কোরবানি হয় না, কোরবানি হচ্ছে আল্লাহর নামে।
শালা বাটপার না, কয় ৩০ লাখ টাকা দিয়া কুরবানি দিব, আইসে মাংস টোকাইতে।
সালাম আলাইকুম, কি অবস্থা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ, তুমি কেমন আছো?
এই তো ভাই, আপনার তো ভালো আছে ভাই। তো গরু কিনছেন নাকি?
না, এখনো কিনি নাই, তবে দেখতেছি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বাজেট কিরকম ভাই?
আসলে বাজেট দিয়ে তো কুরবানি হয় না, পছন্দ হইলে 10 লাখ টাকা লাগলে 10 লাখ টাকা দিয়ে কুরবানি দিব।
ওইটাই তো ভাই, আপনার তো টাকা পয়সার অভাব নাই, আপনি চাইলে 20 লাখ টাকা দিতে পারেন, সমস্যা নাই।
আচ্ছা, তোমরা কি কুরবানি দাও না?
না ভাই, আমরা কোরবানি দেই না।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, তুমি কেমন আছো?
তো আলহামদুলিল্লাহ ভালো ভাই।
তো কুরবানি টুরবানি দিবা না?
না ভাই, এবার কুরবানি দেওয়ার নিয়ত নাই ভাই।
ভাই ওই যে সূর্য আইতেছে দি।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন? আড্ডা দিতেছেন সবাই যে ভাইয়া?
আলহামদুলিল্লাহ, তুমি কেমন?
কি রে আপনি ভালো আছেন?
হ্যাঁ, ছোট ভাই ব্রাদার।
রুবেল ভালো আছো ভাইয়া?
আলহামদুলিল্লাহ বন্ধু, ভালো আছো?
এই তো আলহামদুলিল্লাহ ভালো ভাই। শরীরটা তাহলে ভালোই আছে নাকি?
আলহামদুলিল্লাহ। তোমার কি অবস্থা? অনেক শুকায় গেছো যা তুমি।
এই তো ভাই আছে আপনাদের। ও ভাই একটু খাওয়া দাওয়া বেশি বেশি করে দিলে সবাই
হ্যাঁ হ্যাঁ, মানুষ খাইলে একটু ফোলে, আর তুমি শুকনা হইলা।
সবই আপনাকে দোয়া ভাই। সবাই মিলে আড্ডা দিতেছেন এক লাগে, আপনাকে দেখে ভালোই লাগলো অনেকদিন পরে।
আমরা গরু নিয়ে কথা বলতেছি।
ও আচ্ছা, ভাই তো বেটা প্রতি বছর অনেক টাকা দিয়ে কোরবানি দেয়, 20 লাখ 10 লাখ টাকা দেয়। ভাইয়ের কথা কইলে আপনি ভাই যেরকমের শরীর ওইরকম ভাইয়ের মন অনেক বড়।
তাহলে তুমি কি কুরবানি দিবা না?
ও ভাই আপনাকে দোয়া থাকলে অবশ্যই দিন ভাই।
আচ্ছা, তোমার বাজেট কিরকম তাহলে?
ভাই বাজেট দিয়ে আসলে কোরবানি হয় না, কোরবানি হচ্ছে আল্লাহর নামে ভাই। 20 লাখ 30 লাখ লাগলে 30 লাখ দিয়ে কোরবানি ভাই। ভাই কোরবানি হচ্ছে আল্লাহর নামে ভাই। এই নিয়ে যদি টাকার চিন্তা করি তাহলে লইব, আল্লাহ কি আমার কম দিছে কোন? আপনাকে তো আল্লাহ।
আল্লাহ, ভাত খেতে ভাত পায় না, ৩০ লাখ টাকা দিয়ে কুরবানি দিব।
ভাই কি ভাবতেছেন?
আরে না, তোমার ভাবির কথা মনে পড়ছে হঠাৎ করে, কি যেন বলছিল।
ভাবির কথা মনে পড়ছে নাকি? ভাই আপনি পারেন ভাই, কেমন আইছি চারটা দিতে এখনো ভাবি রেলে আপনি।
আরে তোমার ভাবি তো আমার সব।
না তা তো অবশ্য ঠিকই, ভাবি তো সব ওই
এই ব্যাগে কি সূর্য?
এটাই যে ভাই টাকার ব্যাগ, ওই কোরবানি দিব না এর লাগে আর কি। দেখছেন ভাই টাকা ভাই, ওই যে কোরবানি দিব না ভাই। ভাই থাকে তাহলে জায়গা ভাই।
আচ্ছা দোস্ত, আল্লাহ হাফেজ। আমি গোস পাঠাই দিস কিন্তু।
শালা বাটপারের ঘরে বাটপার,
ও ভাই, ও ভাত পায় না, কোরবানি দিব 20 লাখ 30 লাখ টাকা।
বড় ভাই আঙ্গরে মাংস টাংস দিবেন না?
সামনে যান, মাংস দেওয়া শেষ।
আরে বাবা রে বাবা, যেই না যেই নিকাশ আপনি যান, দেই এই বিল্ডিংটায় যায় দেই। খালাম্মা আঙ্গরে মাংস টাংস দিবেন না?
এই চিল্লা চিল্লি করতেছো কেন?
ভাই আঙ্গরে মাংস দিবেন না?
মাংস দেওয়া শেষ, যাও সামনে যাও।
ঠিক আছে দেওয়া শেষ তাহলে জায়গা থাইকা আর কি করবো। আজকে কোরবানির দিন, যেই বাসায় যাই এই বাসায় কয় মাংস দেওয়া শেষ, এই বাসাটা দেখি মাংস টাংস পাই কিনা। খালাম্মা 2 পিস মাংস দিবেন? এ রে এটা দি সালাদ দিন ভাই, দৌড়া।
শালা বাটপার না, কয় ৩০ লাখ টাকা দিয়া কুরবানি দিব, আইসে মাংস টোকাইতে।
কোরবানি হচ্ছে মহান আল্লাহ তাআলার নামে, এখানে মিথ্যা কথা বলার কিছু নেই। আপনার সামর্থ্য নাই তাই আপনি কোরবানি দিবেন না। আর যদি ভুলবশত আমার মতো মিথ্যা কথা বলেন আপনিও ফেঁসে যেতে পারেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। সবাইকে জানাই ঈদ মোবারক। আসসালামু আলাইকুম।